বন্ধুরা, এই মুহূর্তে আমার লাইফে একটা অদ্ভুত রকম ঘটনা ঘটছে। সেটা হচ্ছে, আমি এখন যে ট্রেনে যাত্রা করছি সেই ট্রেনের বগিটা পুরোটাই খালি এবং এই ট্রেনের মধ্যে কেবলমাত্র আমি এবং আমার ওয়াইফ ছাড়া আর কেউ নেই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার ব্যাগ রাখা আছে, আমার লাগেজ, এবং এই যে ওয়াইফ এখন মোবাইল চালাচ্ছে। জানালা দিয়ে দেখুন দেখা যাচ্ছে আমি যে স্টেশনটাকে ক্রস করছি, বুঝতেই পারছেন তার মানে যে ট্রেনটা চলমান। এবং আপনাদের একবার আমি ট্রেনের বগিটাকে দেখাই। তা বন্ধুরা, আমার লাইফে এরকম ঘটনা প্রথমবার ঘটছে, সেই কারণেই আমি আপনাদের সামনে এই ভিডিওটা করছি, যাতে আপনারাও দেখতে পারেন। আপনাদের লাইফে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের আমি একবার ট্রেনের বগিটাকে দেখাই। পুরো ট্রেনের বগিটাই হচ্ছে একেবারে খালি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পুরো ট্রেনের ডিব্বাটাই খালি এবং এখন আমি ছট পুজোর উদ্দেশ্যে রওনা দিয়েছি সাহেবগঞ্জ থেকে, এবং সাহেবগঞ্জ থেকে এসেই আমি আলমগঞ্জ যে ট্রেনটি চলে সেই ট্রেনের উপরে চেপেছি। দেখুন পুরো ডিব্বাটাই খালি, কোথাও কোনো মানুষজন নেই। দেখুন বন্ধুরা, এই যে একে একে করে জানলা দিয়ে একটু তাকিয়ে দেখুন কীভাবে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে বন্ধুরা, আমার লাইফে কিন্তু প্রথম এরকম ঘটনা ঘটছে যে পুরো ফুল কম্পার্টমেন্টের মধ্যে কেবলমাত্র আমি একা ট্রাভেল করব এবং ট্রাভেলিং অবস্থায় একটাও প্যাসেঞ্জার থাকবে না। এইটা সত্যি আমাকে একটু ভাবিয়ে তুলেছে, কারণ আমি এর আগে অনেক যাত্রা করেছি, তবে এরকম অভিজ্ঞতা আমার কখনো হয়নি। আমি কিছুদিন আগে কাশ্মীর ঘুরে এসেছি, কেদারনাথ ভ্রমণ করে এসেছি, এছাড়া সিমলা মানালি থেকে শুরু করে দিল্লি, আগ্রা প্রায় সবগুলো জায়গায় চেষ্টা করেছি কভার করা এবং ঘুরেছি। তবে সেগুলোতে রিজার্ভেশন করে ঘুরেছি এবং ট্রেনের টিকিট পাওয়া খুব বড় কষ্টকর ব্যাপার। একটা টিকিটের জন্য এমনও হয়েছে যে রিজার্ভেশন তো দূরের কথা, আমাদের বহুমূল্য টাকা দিয়ে টিকিটগুলোকে নিতে হয়েছে, যেটাকে আমরা বলি প্রিমিয়াম বা প্রিমিয়াম তৎকাল, মানে শুধু তৎকাল না, প্রিমিয়াম তৎকাল। কাশ্মীর যাওয়ার সময় প্রিমিয়াম তৎকাল টিকিট পর্যন্ত কেটে আমাদের এসির আসতে হয়েছিল। আর আজকে দেখুন বন্ধুরা, যেখানে মানুষ একটা সিটের জন্য হাহাকার করে, সেইখানে আজকে পুরো ফুল ডিব্বার মধ্যে কেবলমাত্র আমি আর আমার ওয়াইফ মিলে যাত্রা করছি। তাই আমায় একটু অদ্ভুত রকম লাগছে। সেই কারণে বন্ধুরা, আমি আপনাদের সামনে আমার এই ছোট্ট ভিডিওটা করে রাখছি, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তা বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আমায় একটু জানাবেন কমেন্ট করে, আপনাদেরও যদি পূর্বে এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, কারণ আমার লাইফে এই প্রথম। সেই কারণে বন্ধুরা, আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিও করে নিচ্ছি, যাতে আপনাদেরকে দেখাতে পারি। জানালা দিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে ট্রেনটা যাচ্ছে, বুঝতেই পাচ্ছেন যেটা একটা চলমান ট্রেন, এবং গাড়ির আওয়াজটাও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন বন্ধুরা, পুরো ট্রেনের ডিব্বাটাই খালি এবং কেবলমাত্র ট্রেনের মধ্যে বসে আছি আমি আর আমার ওয়াইফ। তা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদের অর্থাৎ আমাকে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে পূর্বে আপনাদের এরকম অভিজ্ঞতা হয়েছে কি না। তবে বন্ধুরা যাই হোক, এইভাবে যাচ্ছি, মনে একটু আনন্দও লাগছে যে পুরো ডিব্বার মধ্যে আমরা দুজনেই আছি। আবার কেন জানি না মনে একটা অদ্ভুত রকম লাগছে যে এত বড় ডিব্বার মধ্যে এখন দীর্ঘ পথ যাত্রা করব, তাও আবার কেবলমাত্র আমি আর এবং আমার ওয়াইফ মিলে, সেই কারণে। তা বন্ধুরা, আমি আর আমার এই ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। আমার লাইফে ঘটে যাওয়া প্রথম অভিজ্ঞতা এবং অদ্ভুত ঘটনা যেটাকে বলতে পারেন, আমার লাইফের এই প্রথম ঘটনা, তাই আমি ভিডিও করতে বাধ্য হলাম এবং আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কিন্তু।
हम लोग साहेबगंज में उतरे तो बोले ना 10:30 बजे ट्रेन है। तो एगो उसके पहले 9:45 बजे एगो ट्रेन है भागलपुर तक जाएगी।
এবং সত্যি বলতে বন্ধুরা, আপনাদের কমেন্ট আমায় আরও উৎসাহিত করবে এরকম আরও নিত্য নতুন এরকমভাবে ভিডিও তৈরি করতে।
तो ये ट्रेन पूरा खाली है, तो हम दोनों बैठ गए ट्रेन में आके भागलपुर तक तो हम जाएंगे ना,
তা বন্ধুরা, আর আমি বেশি কিছু বলবো না।
इसीलिए हम लोग 2 बजे ट्रेन में बैठ गए।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
भागलपुर तक आराम से जाएंगे, उसके बाद उस ट्रेन आएगी तो देखेंगे उसमें नहीं होगा, तो जाएंगे तो स्टेशन में जाना पड़ेगा।
আমি Santosh Prasad from West Bengal.
इस तरह बैठ गए।